তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, আজকে আমরা আসলাম এমন একটি ভুট্টা খেতে, অনেক বড় ভুট্টা ক্ষেত। তো আজকে আপনাদেরকে ভুট্টা ক্ষেতটা ঘুরে ঘুরে দেখাবো। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ব্লগ ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে, 7-8 মিনিটের হবে লং ভিডিওটা। সবাই দেখতে থাকুন, ঠিক আছে? সবাই দেখতে থাকুন আমাদের ব্লগ ভিডিওটা। তো অনেক দিন পর একটি ব্লগ ভিডিও আপলোড করতেছি, আসলে কাজের জন্য ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে? এই যে দেখেন অনেক বড় ভুট্টা ক্ষেত, আপনাদেরকে দেখাইতেছি। সবাই দেখতে থাকেন ভিডিওটা, সবাই ভিডিওটা দেখতে থাকেন। অনেক বড় ভুট্টা ক্ষেত, ভুট্টা খেতে হবাই ফুল ছাড়তাছে, কিছুদিন পরে ভুট্টা ধরবে। এই যে দেখেন ভুট্টা হবাই হইতেছে, ভুট্টার দানা হবাই হইতেছে, কিছুদিন পরে ভুট্টা হইবে। তো আপনারা যারা শহরে থাকেন অবশ্যই এসব ভিডিও মিস করেন। তো আপনাদেরকে আজকে দেখাইতেছি, সবাই ভিডিওটা দেখতে থাকুন। ওই যে দেখেন, তো একটা স্ট্যান্ড থাকলে ভালো হইতো, কিন্তু স্ট্যান্ড সাথে আনি নাই, সেজন্যই। তো সবাই কেমন আছেন একটু কমেন্টে বললেন, আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই আমাদের সাথে থাকুন,
তো আর কত অত বড়।
সবাই ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস, ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন ভিডিও দিব, সবাই ভিডিওটি দেখতে থাকুন। আর রোদ্রের জন্য ক্যামেরা এত ভালো হইতেছে না, তো যা পারি তা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সবাইকে, সবাই দেখতে থাকুন। ওই যে অনেক বড় ভুট্টা ক্ষেত, আর এগুলো হচ্ছে মরিচ গাছ।
অত লম্বা ভিডিও।
সবাই দেখতে থাকেন ভিডিওটা। তো গাইস, আমরা এখন চলে যাব। সবাই সাথে থাকুন।
ভিডিওতে।
কিছু জিনিস নাই না।
তো আমরা ভুট্টা খেতে আসছি দেখার জন্য, এক মহিলা আমাদেরকে কিছু বলতেছে। তো আমরা এখন চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন গ্রামের পরিবেশ। দেখাই।
তো আমরা এখন
অনেক সুন্দর দৃশ্য।
আমরা এখন সাগর পাড়তে আছি।
তো আমরা আসছিলাম, এখন চলে যাইতেছি।
আমরা আরেকটা সামনে ভুট্টো খেতে আছি। গাইস, এটা মেরে ঢুকে গেল না, এটা কিছু করছে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।